আজকের যদি ইয়াংদেরকে জিজ্ঞেস করা হয় তোমার দাদার কবর কোথায়, জানে না।
আজকের যদি ইয়াংদেরকে জিজ্ঞেস করা হয় তোমার দাদার কবর কোথায়, জানে না, জানে না।
তোমার দাদির কবর কোথায় জানে না।
তোমার দাদির কবর কোথায়, জানে না।
এমনকি বাবা মারা গেছে সেই কবরস্থানে মাটি দিয়ে দাফন করে রেখে এসেছে।
এমনকি বাবা মারা গেছে সেই কবরস্থানে মাটি দিয়ে দাফন করে রেখে এসেছে।
ব্যবসা বাণিজ্যে চাকরি বাকরির কারণে ব্যস্ততায় ওই বাবার কবরের লাশের পাশে দাঁড়িয়ে একটা বার বাড়িতে গিয়ে জিয়ারত করার সময়টুকুন তার হয় না।
ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির কারণে ব্যস্ততায় ওই বাবার কবরের লাশের পাশে দাঁড়িয়ে একটা বার বাড়িতে গিয়ে জিয়ারত করার সময়টুকু তার হয় না, হয় না।
বন্ধুর সাথে সময় দেওয়ার সময় তার হাতে আস, মোবাইলের পিছনে সময় দেওয়ার সময় তার হাতে আস, মার্কেট করার সময় তার সময় হাতে আস, স্ত্রীর সাথে সময় দেওয়ার সময় আস, সমাজের সাথে সময় দেওয়ার তার সময় আস।
বন্ধুর সাথে সময় দেওয়ার সময় তার হাতে আছে, মোবাইলের পিছনে সময় দেওয়ার সময় তার হাতে আছে, মার্কেট করার সময় তার সময় হাতে আছে, স্ত্রীর সাথে সময় দেওয়ার সময় আছে, সমাজের সাথে সময় দেওয়ার তার সময় আছে।
একমাত্র সময় নাই বাবার কবরের পাশে গিয়ে দাঁড়াবে, মায়ের কবরের পাশে গিয়ে দাঁড়াবে, দাদি দাদা নানা নানির কবরের পাশে গিয়ে গ্রামে গেলে একবার দাঁড়িয়ে সালাম করে জিয়ারত করবে।
একমাত্র সময় নাই বাবার কবরের পাশে গিয়ে দাঁড়াবে, মায়ের কবরের পাশে গিয়ে দাঁড়াবে, দাদি দাদা নানা নানির কবরের পাশে গিয়ে গেলে একবার দাঁড়িয়ে সালাম করে জিয়ারত করবে।
এই জিয়ারতের সময় তার কাছে নাই, কারণ সে ব্যস্ত মানুষ।
এই জিয়ারতের সময় তার কাছে নাই, কারণ সে ব্যস্ত মানুষ।
এজন্যই তো দৈনিক কবর মানুষকে ডেকে পাঁচবার বলে, অ মানুষ, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আনা বাইতুল ওয়াদুদ, আমি পোকামাকড়ের ঘর, আনা বাইতুজ জুলমা, আমি অন্ধকারের ঘর, আনা বাইতুল আকরা, আমি সাপ বিচ্ছুর ঘর।
এজন্যই তো দৈনিক কবর মানুষকে ডেকে পাঁচবার বলে, অমানুষ, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আনা বাইতুল ওয়াদুদ, আমি পোকামাকড়ের ঘর, আনা বাইতুল জুলমা, আমি অন্ধকারের ঘর, আনা বাইতুল আকরা, আমি সাপ বিচ্ছুর ঘর।
ও মানুষ, তুমি আজকের আমি কবরের কথা ভুলে গেছো, কিন্তু কিছুদিনের মধ্যে আমি কবর নামের পেটের ভেতরে তোমাকে রাখা হবে।
ও মানুষ, তুমি আজকের আমি কবরের কথা ভুলে গেছো, কিন্তু কিছুদিনের মধ্যে আমি কবর নামের পেটের ভেতরে তোমাকে রাখা হবে।
সেদিন যেদিন তুমি আমি মাটিকে কবরকে ভুলে তুমি দুনিয়াদার হয়েছিলে, তোমার মায়ের কবর তুমি জিয়ারত করতে না, তোমার বাবার কবর তুমি জিয়ারত করতে না, কবরকে একেবারেই ভুলে নিজের স্বাধীন জীবনকে মনে করে যেমন মনে চায় তেমন চলেছ।
সেদিন যেদিন তুমি আমি মাটিকে কবরকে ভুলে তুমি দুনিয়াদার হয়েছিলে, তোমার মায়ের কবর তুমি জিয়ারত করতে না, তোমার বাবার কবর তুমি জিয়ারত করতে না, কবরকে একেবারেই ভুলে নিজের স্বাধীন জীবনকে মনে করে যেমন মনে চায় তেমন চলেছ।
শোনো, আমি আর কবরের পেটের ভিতরে যেদিন আসবে সেই দিন আমি কবর করায় গন্ডায় হিসাব নিয়ে তোমার জিন্দেগির কঠিন অবস্থা করে ছেড়ে দেব।
শোনো, আমি আর কবরের পেটের ভিতরে যেদিন আসবে সেই দিন আমি কবর করায় গন্ডায় হিসাব নিয়ে তোমার জিন্দেগির কঠিন অবস্থা করে ছেড়ে দেব।